দেখেন ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা কইতাছি।
আবারও বলছি, এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়। kolkata র কিছু বুদ্ধিজীবী তারা হয়তো ও মা গো কি সুন্দর বিপ্লব হচ্ছে বলতে পারেন, কিন্তু এ সমস্ত কিছু নয়। হোক বিতর্ক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে। এই সেনাবাহিনী
তোরে দেখে মানিক প্রো ম্যাক্স ভার্সন মনে হইতাছে। হালার উপর হালার খবর করার স্টাইল দেখে আমার বাংলাদেশের সাবেক বিচারপতি ওই যে মানিক কাকার কথা মনে পড়ে গেছিল। আমি তার নাম কি দিছিলাম, ঘুরা কিরিমিরি তুতাল দিলে যেরকম করে না এরকম করে রিপোর্টিং করতেছে। ওর খবর হই না মনে হইতাছে যে বাংলাদেশের লোক ওর কত মায়া। বর্ডারে যে পাখির মতো গুলি করে বাঙালি মারে, তখন তোর মায়া কই থাকে রে ভাইয়া? যখন তোমরা ওই যে আর ফারাক্কার বাচ্চারা আমাকে বাঙালিরে পানি দিয়ে ভাসে মাইরা লাও, তখন তোমার বাঙালির লেগে মায়া কই থাকে রে ভাইয়া? একটু কওছে, তোমরা এত পীড়িত মাইয়া বাঙালির লেগে, এত পীড়িত বাংলাদেশের লেগে, নিজের খায়া নিজের পইয়া আরেক দেশের লেগে তোমরা ঘুম হারাম করে তোমরা স্যাংপটির লাগাল ভালবার ভালাইছ। হ্যাঁ, তোমাকে শেখ হাসিনার দালালি করতেছো। শেখ হাসিনা তোমাকে খুব ভালো, শেখ হাসিনা তোমার কাছে খুব ভালো। তোমাকে দেশের মমতারে নামায় আর মোদিরে নামায়, যে কোনো একজনের নামে হাসিনারে তোমরা রেখে দাও, তোমাকে উন্নতি করুক। আমাকে লিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, বুঝছো? আমাকে দেশ চালায় হলে যা মনে রাখবা, আমাকে দেশ চালায় একজন নোবেল বিজয়ী, ঠিক আছে? বর্তমানে কোনো চা বিক্রেতা চালায় না, এটা মনে রাখবা। আমাকে দেশ নিয়ে হন মাথা কামাইলে তোমার নাও চলবো, অতএব তোমরা নিয়ে তোমরা থাকো, ঠিক আছে? হ্যাঁ, এটা আমি বুঝি যে এতদিন বাংলাদেশ তোমাদের অঙ্গরাজ্য ছিল, তোমরা যা খুশি অন্যায় অত্যাচার ভাবে চালাইছো, কোনো কিছু কেউ বলতে পারে নাই, তোমরা আরামে আর এসে চুপ আছিলে এই কারণে। এখন হঠাৎ করে তোমরা প্রিয়জন হারিয়ে ফেলেছো ভাইয়া, সেই শোকে তোমরা পাগল প্রায় হয়ে গেছো, এইটাও আমরা বুঝতে পারছি। কিন্তু বেশি মাতলামি করো না, ঠিক আছে? বেশি মাতলামি করতে কিন্তু এখন বুঝতে হইব, কোনো চা বিক্রেতা এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী না, নোবেল বিজয়ীকারী প্রধানমন্ত্রী, এটা মাথায় রাখতে হইব, ঠিক আছে? এখন আগের মতন তোমাদের অঙ্গরাজ্য নাই, রিয়েলিটি মেনে নাও ভাইয়া, তুমি রিয়েলিটিটা মেনে নাও। আমাকে প্রিন্স মাহমুদ ভাই একটা সুন্দর একটা কথা কইছে, কথাটা খুব ভালো লাগছে। কথাটা কইছে হইলাম যে যতদিন তোরা আমাকে বাংলাদেশটা নিয়ে ভুল তথ্য এবং মিথ্যা গুজব ছড়ায় খবর প্রচার করবি, তার মানে বুঝতে হইব যে আমরা সঠিক পথে দেশ আগাইতাছি, বুঝছস? অবশ্য এরকম মানিক প্রোম্যাক্স ভার্সন আমাকে বাঙালিও কয়টা ইদানিং এই যে সোশ্যাল মিডিয়ায় যে উৎপাত বাড়ছে, ঠিক আছে? মানে কি কম এদের, মানে থার্ড ক্লাস, মানে এদের ব্যাকগ্রাউন্ড ঘুরে দেখলে পাইবেন যে একদম থার্ড ক্লাস, স্কুলের বারান্দায় তো জীবনও যায় নাই, নিজের কোনো ওয়েট নাই, ক্লাস নাই, কিছু নাই। তারা শেখ হাসিনা, খুনি হাসিনা দেশ পালানোর পরেও মানে কি মায়া শেখ হাসিনার জন্য তাদের কি মায়া দেখানো হচ্ছে।
তা যেখানে বড় বড় নেতারা কিছু কইতাছে না, চুপচাপ আছে, অনেকে পলাইতাছে, হ্যাঁ, আবার অনেকে যারা শিক্ষিত আছে তারা অনেক কিছু বুঝতে পারার কারণে চুপ আছে, সাইলেন্ট আছে, কিছু কইতাছে না। আর কিছু কিছু টোকাই রাস্তার এলাকা গুন্ডা পান্ডা থাকে না কিছু আছিল, মানে এদের কাজ আছিল আগেও গুন্ডা পান্ডা কইরা আইছে, এখনো এগো কাজ হইলাম যে সন্ত্রাসী তো ছাড়তে পারে না, এই মানে প্রোপাগান্ডা ছড়াইবো, মানে টুকাইয়ের গিরি করবো, আর হইলাম যে এই মানে হেটামগিরি দেখাইবো, টুকাই পানা দেখাইবো, এলাকায় যেরকম মস্তানি দেখাইছে আগেও এরকম দেয়, মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় মায়া কান্না দেখাইতেছে। এরকম খুনি ফ্যাসিস্ট অবৈধ সরকারের যে হইলাম যে দালালি করব, যে হইলাম যে এর সাপোর্ট করব, এর দায় হইলাম যে তারা হইলাম যে খুনির সাথে একদম প্রক্ষুব্ধভাবে খুনির সমান অপরাধী, তাদেরকে ধইরা একদম আইনের আওতায় আনা উচিত।